আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। ইতিমধ্যে বিএনপি ঘোষণা করেছে দুশো সাঁইত্রিশটি আসনে একক প্রার্থীর নাম। তবে এই তালিকায় নেই বিনোদন জগতের পরিচিত মুখ মনির খান, কনক চাঁপা, বেবি নাজনীন সহ একাধিক শিল্পীর নাম। ঝিনাইদহ তিন আসনে মনোনয়নের আশায় প্রচারণা চালিয়েছিলেন সঙ্গীতশিল্পী মনির খান, কিন্তু মনোনয়ন পেয়েছেন মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি। মনোনয়ন না পেয়ে সামাজিক মাধ্যমে রনিকে অভিনন্দন জানিয়ে সংযত প্রতিক্রিয়া জানান তিনি। সিরাজগঞ্জ এক আসনে মনোনয়ন আশা করেছিলেন কনক চাঁপা, কিন্তু ঘোষিত তালিকায় তার নামও নেই এবং সেই আসনের প্রার্থীর নাম আপাতত স্থগিত রেখেছে দলটি। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, আল্লাহ ভালো জানেন কার জন্যে কি ভালো রয়েছে। অন্যদিকে নীলফামারীর চার আসনে মনোনয়ন বঞ্চিত হয়েছেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন। দু হাজার আঠারো সালের নির্বাচনে প্রার্থী হলেও এবার সেই সুযোগ পাননি তিনি। রাজনীতিতে শিল্পীদের অংশগ্রহণ নিয়ে তৈরি হওয়া আলোচনার মধ্যেই বিএনপির প্রার্থী তালিকা থেকে বাদ পড়ায় অনেকে হতাশ হলেও বেশিরভাগ দেখিয়েছেন সংযত প্রতিক্রিয়া। নির্বাচনের সময় ঘনিয়ে আসায় সামনে নতুন কোনো চমক দেখা যাবে কিনা সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু।